ইস, দেখো দেখি মোবাইলটা অন করতে করতে আগুন আর ধাউ ধাউ করে জ্বলছে কেমন পেঁয়াজ কুচিগুলো। আরে পেঁয়াজ তো জ্বলছে না, জ্বলবে এখন তোমাদের মন। দেখো যারা পোলট্রি না খাও তারা এভাবে রেসিপিটাকে ফলো করবে। ফলো করলে দেখবে কি পোলট্রি আবার যে না খায় তেও হাতটাকে চেখে পুকে শেষ করে দিবে। আমি আজকে ভিন্ন স্টাইলে পোলট্রি রান্না করতেছি। আরে বাচ্চারা তো পোলট্রি মুরগি পছন্দ করে, কারণ পোলট্রিতে যে পরিমাণে মাংস থাকে তা তো অবশ্যই বাচ্চাদেরই পছন্দ হয়। তো আমি আজকে ডাইরেক্ট যেভাবে বসিয়েছিলাম, যেমন ঝাল হয়েছিল, ঝালে মাথা একদম নষ্ট হয়ে গিয়েছে। আর খেতেও খুব খুব খুবই দারুণ হয়েছিল। অবশ্য পোলট্রি মুরগি তো সবার পছন্দ হয় না, আবার অনেকের অনেক পছন্দ। আমার কিন্তু সোনালি মুরগি পছন্দ। তো আমার বাচ্চা বলছে যে সে পোলট্রি খাবে, ঠিক আছে চল পোলট্রি রান্না করে দিই, তা আবার আলু দিয়েও খাবে, ঠিক আছে তাও দিলাম আলু। এবার দেখি তুই আর তোর খালু মিলে কিভাবে খাস। হা হা হা, মজার হলো ব্যাপারটা। এভাবে যদি আপনারা বাসায় রান্না করে দেখতেই পারেন পোলট্রি মুরগি, আসলে স্বাদটা ভীষণ খুব মজা হয়েছে, ঝোলটা অনেক মজা হয়েছিল।